বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আবার আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে ছেলে অফিস থেকে ফিরতেই ছেলেকে বললাম, জানিস আজকে আমি কড়াইশুটির কচুরি করব। ব্যাস, কড়াইশুটির কচুরি যখন করবে তোমাকে স্পেশাল সেই আলুর দমটাও করতে হবে। ঘরে আমার তরকারি পড়ে আছে, আগেই আমি আলুর দমটা করে নেব। তার জন্য কি কি নিয়েছি তোমাদের দেখিয়ে দিই। নিয়েছি নতুন আলু ছোট ছোট সেদ্ধ করে, আর নিয়েছি একটু রসুন ঘটে আর লাল লঙ্কার গুঁড়ো, আদা, হলুদ। আর এখানে নিয়েছি কিছুটা কড়াইশুঁটি ছাড়ানো, এটা আমি আলুর দমের মধ্যে দিয়েই করব। আর নিয়েছি পেঁয়াজ ঘষা, টমেটো ঘষা। তাহলে যাওয়া যাক আমার হেসেলে। কড়াটা গরমও হয়ে গেছে। এবার আমি একটু সর্ষের তেল দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। দিয়ে দিলাম আমি সেদ্ধ করা আলুগুলো। আলুটা আমি যখন সেদ্ধ করেছি না, খানিকটা নুন দিয়ে তারপরে সেদ্ধ করেছি, তাতে আলুর ভেতরে নুনটা বেশ ভালো ঢোকে, খেতে ভালো হয়। দিয়ে নেব রসুন, পেঁয়াজ ঘষা, আর দেব এই কড়াইশুঁটি ছাড়ানোগুলো। তারপর দেব টমেটো ঘষা। এবার আমি দিয়ে নেব এক এক করে এই আদা ঘষা আর হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি একটুখানি জল দিয়ে এটাকে কষিয়ে নেব। তোমরা নুনটা কিন্তু দেখে বুঝে দেবে, কেননা সেদ্ধ করার সময় আমি আলুতে নুন দিয়েছি। মশলাটা আমার খানিকটা কষানো হয়েছে। এবার আমি এই ভাজা আলুগুলো দিয়ে বাকিটা পুরো কষিয়ে নেব। এই দেখো আলু আমার কি সুন্দর কষানো হয়ে গেছে। আর বেশি কষালে কিন্তু তেতো লাগবে, নিচে ধরে যাবে, তেতো তেতো লাগবে, একদম শুকনো হয়ে গেছে। এবার আমি আমার পরিমাণ মতন জলটা দিয়ে নেব। হয়ে এসেছে আমার আলুর দম। এবার আমি একটু গরম মশলা দিয়ে নেব, আর একটুখানি জলটা টানলে নামিয়ে নেব।
তোমাদের হাতে যদি খুব কম সময় থাকে তাহলে খুব কম সময়ের মধ্যে কিভাবে তোমরা কড়াইশুটির কচুরিটা করবে সেই পদ্ধতিটাই দেখিয়ে দেবো। নিয়ে নিয়েছি তিন কাপ ময়দা, একটুখানি নুন, সামান্য একটু চিনি, সাদা তেল, একটুখানি জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, তাতে স্বাদটা আরও ভালো আসবে। নেব আদা বাটা। এই দেখো আজকে আমার ভিআইপি গেস্ট কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে শিলে বেটে নিয়ে আসবো। তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো। দিয়ে নেব কড়াইশুঁটি বাটা, এক চামচ, দু চামচ, আড়াই চামচ মতন দিলাম, কারণ ময়দাও তো কম। একটু গরম মশলা। এবার আমি ময়দাটাকে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। তোমরা কিন্তু কচুরিটা এইভাবে তৈরি করবে, পুর ভরার আলাদা ঝামেলা নেই, পুর তৈরি করার ঝামেলা নেই, অথচ সমানভাবে কচুরিটার মধ্যে সব ছড়িয়ে পড়বে। কচুরিগুলো বেলে নিচ্ছি। কড়া আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি খানিকটা সাদা তেল দিয়ে নেব। এবার আমি একটা একটা করে তেলে কচুরিগুলো ছেড়ে দেব। আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক, ইউটিউবে লাইক, কমেন্ট, শেয়ার হবে তো, মনে আছে তো Mukerji's Kiitchhen। আজকে তাহলে আসি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।